আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বেবী সুইট মিষ্টিগুলো তৈরি করে দেখাবো। চলে গেলাম তৈরি করতে। এখন একটা প্লেটে আমি দুশো গ্রাম মানে গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি এবং এক চামচের অর্ধেক হচ্ছে আপনাদের বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপর হচ্ছে এক চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি। তো দিয়ে এক চামচের মতো ঘি দিব। এই দেখেন ঘিগুলো, ঘিটা এক চামচের মতো দিয়ে দিচ্ছি। এক চামচের মতো ঘি দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে উপকরণগুলো মিশাতে হবে। যতক্ষণ না পর্যন্ত সবগুলো উপকরণ মিশে যায় ততক্ষণ আপনাকে এগুলো মাখাতে হবে। তো মাখানোর পরে আরেকটা বাটিতে আমি হচ্ছে ডিম ভেঙে ভাঙতে চলে গেলাম। ডিম ভেঙে নিয়েছি। তো ডিমটাকে হচ্ছে একটা চামচ দিয়ে একদম কুসুম সহ ভেঙে নিচ্ছিলাম। তো ভেঙে নিয়ে তারপর হচ্ছে আমি দিয়ে দিলাম আমার এই যে যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে মাখাতে হবে। তো সম্পূর্ণটা এভাবে লাগলে সম্পূর্ণটা দিয়েই আপনার মাখাতে হবে। তো ভয়ের কোনো অনেকটা সময় আছে, মনে করে সবাই নরম হয়ে গেছে, ভয়ের কোনো কিছু নাই, এটা শক্ত হয়ে যাবে আস্তে আস্তে। তো এই যে আমার মাখানো হয়ে গেছে, এখন আমি আধা ঘন্টার জন্য এটাকে ঢেকে রেখে দেব। এটা সেট হয়ে গেলে তারপর আবার ফিরে আসতেছি। আর একটা কড়াইতে আমি হচ্ছে চিনি শিরা তৈরি করতে চলে গেলাম। তো এখানে হচ্ছে চিনি দিয়ে দিলাম এক কাপ এবং পানি দিয়ে দিলাম দুই কাপ। দিয়ে তারপর জাল দিয়ে নেব, নেড়ে চেড়ে জাল দিয়ে নিব। তারপর দুইটা এলাচ দিয়ে দিব একটু ঘ্রাণের জন্য, যেন একটু ঘ্রাণ হয়। আর বলকটা হয়ে আসলে আমি নিভিয়ে রাখবো তার মানে ঠান্ডা হওয়া আগ পর্যন্ত। এই বলক চলে এসেছে। তারপর হচ্ছে আমি চলে গেলাম আমার সেই মানে যেগুলো হচ্ছে মিশ্রণ করে রেখেছিলাম মিষ্টি বানানোর জন্য, সেগুলোর কাছে চলে গেলাম। তো এখন হাতে একটু তেল নিয়ে তারপর গোল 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 করে করে এরকম তৈরি করে নিচ্ছিলাম মিষ্টিগুলো। তো আমার অনেকগুলো মিষ্টি হয়েছে। আমি মিষ্টিগুলো তৈরি করে নিয়ে আর একটা কড়াইতে ভাজতে চলে গেলাম। আমি তিনটা কালারে ভাজবো, আপনারা একটু খেয়াল করবেন কীভাবে ভাজি। তো একদম হালকা আছে কম আছে ভাজতে হবে, একদম হালকা আছে ভাজতে ভাজতে দেখবেন এগুলো হয়ে আসলেই হচ্ছে একদম ভেসে উঠবে। এই যে ভেসে উঠেছে, এখন আমি এগুলো উঠিয়ে ফেলবো। তারপর আবার কয়েকটা দিয়ে দিব। তারপর হচ্ছে ওগুলোকে ভাজতে ভাজতে একটু এই লাল করে নিলাম হালকা। তারপর আরেকটু ভাজবো একদম গাঢ় মানে কালো করে ফেলবো। এরকমভাবেই ভাজতে হবে এবং সাথে সাথে আপনি চুলা উঠানোর সাথে সাথে হচ্ছে শিরায় ভেজাতে হবে। এই যে আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক।